ব্রাজিল ফিরবে আরও ভয়ঙ্কর হয়ে, এই কথা বিশ্বাস করেন সকল ব্রাজিলিয়ান ফ্যান। আর এই কথা নিয়ে ট্রল করেন ব্রাজিলিয়ান বিরোধীরা। আসলে এই কথাটি কতটুকু সত্য? ব্রাজিল কি পারবে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে? ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা ছিল তারা কোনো প্রপার কোচ খুঁজে পাচ্ছিল না। কোচের অভাব ব্রাজিলে কোনোদিন ছিল না, এটা যে ব্রাজিলের ঘোর সমালোচক সেও স্বীকার করবে। তাহলে সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল এই ট্যালেন্টগুলো যখন এগারো জন হয়ে মাঠে নেমেছিল তখন তাদের বেস্ট আউটপুট পাওয়া যাচ্ছিল না। গত বিশ্বকাপে তো ব্রাজিল এমন দল নিয়ে গিয়েছিল যেখানে তাদের বেঞ্চ টিমও অনেকের মেইন টিমের চেয়ে শক্তিশালী ছিল, কিন্তু ফলাফল সেই তো খালি হাতে ফিরতে হলো। কারণ এই সেরা খেলোয়াড়দের এক সুতোয় গাঁথার কাজটা কেউ করতেই পারছিল না। এই সমস্যার একটা সমাধান পেয়ে গেছে ব্রাজিল। তারা নিয়েছে বিশ্বনন্দিত এক অন্যতম কোচ কার্লো অ্যানচেলত্তিকে, যিনি তার কেরিয়ারের সেরা সেরা খেলোয়াড়দের কোচিং করিয়েছেন। কাকা, রোনালদো নাজারিও, ক্রিস্টিয়ানো রোনালদো, ইব্রাহিমোভিচের মতো খেলোয়াড়দেরকে কোচিং করিয়েছেন। Real Madrid, A C Milan, P S G ও বায়ার্নের মতো বড় বড় ক্লাবেও কোচ হিসেবে লিগ জিতেছেন, যেখানে ভুরি ভুরি স্টার থাকতো এক দলে। তাই বলা যায় ব্রাজিলের প্রথম সমস্যার সমাধান হয়ে গেছে, যারা পেয়ে গেছে এমন একটা কোচ যিনি সেই দলটিকে একটি সুতোয় গেঁথে দিতে পারবেন। এবার আসি দ্বিতীয় কথাতে। প্রত্যেকটা দল ঘুরে দাঁড়ায় একজন নির্দিষ্ট তারকাকে কেন্দ্র করে। যেমন আমরা দেখেছি বাইশ বিশ্বকাপে মেসিকে কেন্দ্র করে যেভাবে একেবারে সকল হিসাব নিকাশ উল্টে দিয়েছিল আর্জেন্টিনা। ব্রাজিলের মেইন ম্যান নেইমার, এতে কেউ দ্বিমত করবেন না আশা করি। নেইমার এখন হয়তো তার প্রাইম টাইমে নেই, কিন্তু ফুল ফিট নেইমার যে কতটুকু ইফেক্টিভ সেটা লাস্ট ম্যাচে দেখিয়ে দিয়েছে। প্রায় দুই বছর পর নেইমার টানা পাঁচটি ম্যাচ নব্বই মিনিট খেলল, গোলও করলো, অ্যাসিস্টও করলো। এই নব্বই মিনিট খেলা মানে হলো নেইমার এখন ফিট। আর এই নেইমারকেই চায় ব্রাজিল। এই নেইমারের নেতৃত্বে ব্রাজিল এগিয়ে যাবে সারা দুনিয়ার কাছে নিজের শ্রেষ্ঠত্ব আবার প্রমাণ করতে।